আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি একটা গান গামো, যদি গানটা আপনার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। আমি কি তোর মনে আগের মতো নাই, আমার কথা তোর কি মনে পড়ে না? এখন কি আমাকে ভুলে গেছিস, নাকি আগেরই মতো মনে রাখিস? কত প্রহর গুনেছিলাম তুই আসিবে ফিরে, শূন্য পাখি আজও আমি আসলি না তুই নিরে। আমি কি তোর মনে আগের মতো নাই, আমার কথা তোর কি মনে পড়ে না? ছায়ার মতন ছিলাম পাশে, মায়া বুঝলি না, তোর মনে ছিল রে হাই নিটুর ছলনা। ছায়ার মতন ছিলাম পাশে, মায়া বুঝলি না, তোর মনে ছিল রে হাই নিটুর ছলনা। পাষাণ বন্ধু করবি এমন জানা ছিল না, আমার কথা তোর কি মনে পড়ে না? আমি কি তোর মনে আগের মতো নাই, আমার কথা তোর কি মনে পড়ে না?